এক কাপ দেখো কাউনের চাল, মানে এটাকে আমি কাউনের চাল বলি বা এটাকে সামার চালও বলে, এই দুটো নামেই এই চালটাকে আমাদের মধ্যে এটা পরিচিত, এই দুটো নামে। এই কাউনের চাল এক কাপ আমি নিয়েছি। এটা যে কোনো উপোস বা ব্রত এসবের দিনেই এই চালের বিভিন্ন রকম রেসিপি বানিয়ে আমরা খাই। আর একটু সাবু নিয়েছি, আমি ছোটো দানার নিয়েছি, এটা যে কোনো সাইজের সাবুতেই হবে, বড় দানার সাবু নিলেও কোনো অসুবিধা নেই। এক কাপ হচ্ছে কাউনের চাল বা শ্যামার চাল, আর ওয়ান ফোর্থ কাপ নিয়েছি আমি সাবু। এই দুটোকে ড্রাই গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়োটা আমি দেখে নিলাম একবার, মিক্সিতে দিয়ে চালিয়ে নিলাম, ভালো হয়নি, আরেকবার একটু চালিয়ে নিই। এবার গুঁড়োটা হয়ে গেছে। এবার ওই গুঁড়োটার মধ্যে আমি ওই ওয়ান ফোর্থ কাপ মাপেই টক দই দিলাম, এটা আমার ঘরে পাতা টক দই, আর ওয়ান কাপ ওই ওয়ান ফোর্থ কাপ মাপেই জল অ্যাড করলাম। দিয়ে ভালো করে দই জলটাকে এই গুঁড়োটার সঙ্গে মিশিয়ে এটাকে আরেকবার আমি মিক্সিতে দিয়ে আরেকবার ঘুরিয়ে নেব। এটা আরেকবার একটু চা মানে চামচ দিয়ে মানে উল্টে পাল্টে নাড়িয়ে দেখে নিই। এটা আরও একটু আমায় জল দিয়ে আরেকবার ভালো করে বাটতে হবে, কারণ এটা একদম মানে মিহি পেস্ট হওয়া চাই। সেই জন্য আমি আরও একটু জল অ্যাড করলাম। হ্যাঁ, এইবার একদম সুন্দর স্মুথ একদম ব্যাটারটা রেডি হয়েছে। আর কনসিস্টেন্সিটাও আমার এরকমই দরকার। এই দেখেছো আঙুলে দেখো, দেখে একদম মিহি পেস্ট, কোনো আর দানা নেই, এইরকম মিহি পেস্ট হতে হবে এটা। আর জল আমার লাগলো টোটাল যদি বলি আন্দাজ, এখানে টোটাল হাফ কাপ মতন আমার জল লাগলো এইটাকে এই ব্যাটারটা এইরকম কনসিস্টেন্সিতে রেডি করতে। এবার এটার মধ্যে অল্প নুন দিয়ে ভালো করে এটাকে নুনটা এর মধ্যে ব্যাটারের মধ্যে মিশিয়ে এটা আমি ঘন্টা দুয়েকের জন্য রেস্টে রেখে দেবো। এটা রেস্টে থাক, ততক্ষণে আমি কিছু আরও একটু কাজ আছে রান্নার এই রেসিপিটার জন্যে সেগুলো তৈরি করি। এবার ফ্রাইং প্যানে এদিকে আমি একটা একটু গরম করে নিয়েছি, নিয়ে আমি এক স্পুন মতন ঘি দিলাম এতে। দিয়ে এবার একটু জিরে ফোড়ন দেব। জিরেটা যেই ফোড়ন দেওয়ার পরে অল্প ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু খুব ছোট ছোট মিহি করে কুচানো আদা, মানে এটা আদার কিমা বলা যায়, এটা অ্যাড করলাম। দিয়ে এগুলোকে সব ফোড়নটাকে একটু অল্প ভাজা ভাজা করে এর মধ্যে আমি একটু কারি পাতা ছিঁড়ে দিচ্ছি।
আজকে যে রেসিপিটা আমি বানাচ্ছি সেটা যে কোনো ব্রত বা উপোসের দিন, এমনি নর্মাল দিনে তো খাওয়াই যায়, কিন্তু এটা যে কোনো উপোস বা ব্রতর দিন খুব সুন্দরভাবে এই রেসিপিটা বানিয়ে খেতে পারো তোমরা। এবার যেই ফোড়ন বা মশলাগুলো সব হয়ে গেছে ভাজা ভাজা, আমি এর মধ্যে একটু আলু সিদ্ধ ছোট ছোট টুকরো করে আমি এর মধ্যে অ্যাড করলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যে অল্প ভাজা হয়ে গেল, তাদের মধ্যে আমি একটু রোস্টেড চিনেবাদাম অল্প হাফ ক্রাশ মতন করে ছড়িয়ে দিলাম। এখানে আমি যা যা উপকরণ ব্যবহার করলাম এগুলো সবই আমরা সাধারণত উপোসের দিন মানে খেয়ে থাকি। তবুও যদি কারোর কোনো মানে কোনো একটা উপকরণ মানে মনে হয় যে খাও না, সেটা স্কিপ করতে পারো অনায়াসে। আর আমি নুন হিসাবে নুন দিলাম। নুনটা হচ্ছে যে যদি উপোস বা ব্রত এরকমের দিনে খাও তাহলে অবশ্যই সন্দক লবণ ইউজ করবে, নাচেত মানে এমনি যদি নর্মাল ডেতে এটা বানাও তাহলে এমনি সাধারণ যে আমরা নর্মাল নুন রোজকার খাবারে খেয়ে থাকি সেইটা। এবার এই যে আলুর তরকারিটা বানালাম, এর মধ্যে কিছুটা আমি আলুর তরকারি এমনি রেখে দিলাম আর কিছুটা একটু স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। এই স্ম্যাশটা কেন করলাম সেটা আমি পরে বলছি, ভিডিওটা শেষ অবধি দেখো তাহলে বুঝতে পারবে। আমার এই তরকারিটা রেডি। এই তরকারিটা এমনিও খেতে এত টেস্ট হয়, এটা যে কোনো সময় তুমি লুচি পরোটার সাথেও কিন্তু খেতে পারো, খুব ভালো লাগে খেতে। এবার উপর থেকে একটু ধনে পাতার কুচি ছড়িয়ে দিচ্ছি, তরকারিটা আমার রেডি। এবার এই তরকারিটা আমি কেন এরকম দুটো ভাগে করলাম সেটা পরে বলছি, ভিডিওটা শেষ অবধি দেখো তাহলে বুঝতে পারবে যে কেন আমি এভাবে করলাম। এবার আমি এটা খাওয়ার জন্য আজকের এই যে রেসিপিটা বানাবো, এটার যেমন তরকারিটা রেডি হলো, এবার একটা চাটনি লাগবে, সেই চাটনিটা বানিয়ে নিই এদিকে। এর জন্য আমি নিচ্ছি বেশ খানিকটা একটু ধনে পাতা, মোটা ডাঁটি যাই থাক কোনো অসুবিধা নেই, সব সুন্দর বাটা হয়ে যাবে এবং ডাঁটিতেই বেশি মানে ধনে পাতার ফ্লেভার থাকে আমি মনে করি। এবার একটু আদা দিলাম, একটু কটা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর এর মধ্যে একটু রোস্টেড চিনে বাদাম অ্যাড করছি, সবই অল্প অল্প। আর একটু কটা কামি এই যে আঙুর, সবুজ আঙুরটা ছিল ঘরে তাই দিলাম, কারণ চাটনিটা একটু টক ঝাল মিষ্টি তিনটে টেস্টই যাতে পাওয়া যায়, তাই আমি চিনি বা কোনো অন্য কিছু ইয়ে অ্যাড না করে আমি এখানে আঙুরটা, আঙুরগুলো ভীষণ মিষ্টি, সেই জায়গায় আমি আঙুর অ্যাড করলাম। আর একটু ফ্রেশ একটু নারকেল কোড়া অ্যাড করেছি অল্প, আর উপর থেকে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। তাহলে একটু টক ঝাল মিষ্টি তিনটে টেস্টই খুব সুন্দর হবে। আর একটু স্বাদ মতো নুন অ্যাড করলাম, দিয়ে এটাকে একদম ফাইন পেস্ট করে নিচ্ছি।
আমি এই কনসিস্টেন্সিটাই রেখেছি চাটনি। তোমাদের যদি আরেকটু পাতলা মনে হয় খেতে চাও তাহলে একটু জল মিশিয়ে এটাকে পাতলা করে নিও। এদিকে ব্যাটারটাও আমার দু ঘন্টা রেস্টে ছিল, হয়ে গেছে, রেডি আছে। এবার এবার আমি চলো ধোসা বানিয়ে নিই। এর জন্য আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, ধোসা তাওয়া। দিয়ে ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে তাওয়াটা আগে শুকনো অবস্থায় ভালো করে গরম করে নিয়েছি। তারপরে সাদা তেল দিলাম, দিয়ে ওটাকে আমি ন্যাপকিন দিয়ে মুছে দিলাম পুরো তেলটা। দিয়ে এবার দু হাতা আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে এবার এই হাতাটাকে জাস্ট ওয়ান মানে একটা মোশনেই এটাকে ঘোরাতে হবে। মানে দেখেছো আমি একদিকেই দিয়ে ঘোরাচ্ছি, মানে এদিক ওদিক দুদিক করে মানে ঘুরিও না, তাতে ধোসা ভালো করে বানানো যায় না আর কি। যে সার মানে যে সার্কেলে ঘোরাবে সেই সার্কেলেই একভাবে ঘুরিয়ে নেবে। এবার যেই উপর থেকে একটু ড্রাই হয়ে এসছে ব্যাটারটা, তখন আমি একটু এর মধ্যে ঘি অ্যাড করছি দিয়ে। আর এই ধোসাটা বানানোর সময় গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে রেখে দেবে, আস্তে আস্তে কুক হবে। সুন্দর পাতলা একদম ধোসা হয়। দেখলে এদিকটা খুব সুন্দর রং ধরেছে, চলো এদিকটাও দেখি। এই সাইডটাও দেখো খুব সুন্দর হালকা একটা পুরো বেশ ভাজা ভাজা কালার এসছে এবং খুব সুন্দর তাওয়া থেকেও উঠে যায়। আমার একটা ধোসা হয়ে গেল। তোমাদের সঙ্গে আজকে একটা বা কথা শেয়ার করি, মানে মনে হলো তোমাদের সঙ্গে সবই মোটামুটি বলি। আমার যখন বিয়ে হয়েছিল আমি তখন মানে সত্যি কথা বলতে বিয়ের পর এসে আমি আমার শাশুড়ি মাকে দেখেছিলাম, উনি এই একাদশীর দিন উনি এই শ্যামার চালের খিচুড়ি বানিয়ে খেতেন। এই চালটার সঙ্গে আমি একদমই তার আগে পরিচিত ছিলাম না, মানে আমি চিনতামই না বলতে গেলে। ওনার থেকেই ওই খিচুড়ি বানানোটাও শিখেছিলাম। কিন্তু উনিও বহু বছর ধরে খেতে খেতে ওনারও আর এই মানে শ্যামার চালের এই খিচুড়ি দেখতাম ওনারও খেতে ভালো লাগতো না। তাই আজকে উনি নেই, সত্যি আজকে আমি এই চাল দিয়ে অনেক কিছু রেসিপি বানাতে পারি, শিখেছি, কিন্তু মনে হয় তাই যে যদি উনি আজকে থাকতেন তাহলে ওনাকে খাওয়াতে পারতাম এরকম বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে বানিয়ে, খুব খুশি হতেন, কারণ উনি খুব ভালো খেতেন আমার রান্না। এবার চলো আবার রেসিপিতে ফিরি। এই যে আলুটা আমি স্ম্যাশ করে রেখেছিলাম, সেটা কেন এই যে এই পুর হিসাবে ইউজ করবো বলে ওটাকে একটু স্ম্যাশ করে রেখেছিলাম। ভিতরে পুর হিসাবে ওটা দিয়ে দিলাম, দিয়ে দুদিক থেকে মুড়িয়ে দিলাম, হয়ে গেল এটা একটা মশলা ধোসা। তাহলে একই ব্যাটার এবং একটাই পুর দিয়ে তুমি দু ধরনের চাইলে যেভাবে ইচ্ছে এরকম ধোসা বানিয়ে খেতে পারো।
কালকেই নীলষষ্ঠী আছে, চাইলে কালও এটা বানাতে পারো। এছাড়াও যে কোনো দিন, নর্মাল যে কোনো দিনেও এটা, আমি কিন্তু কোনো এটা এই রেসিপিটা কোনো উপোস বা ব্রতর দিনে আমি এটা বানাইনি, আমি এমনি একটা দিন ডিনারে এটা বানিয়েছিলাম বাড়িতে, সবাই খুব ভালো খায়, খেতেও ভীষণ ভালো লাগে। আর একটু চেঞ্জ হয়, মুখ বদলও হয় আমাদের। নাহলে শ্যামার চাল বা সাবু দিয়ে আমরা পোলাও খাই, খিচুড়ি, অনেক কিছুই রেসিপি খাই। কিন্তু আমার মনে হয় তোমরা হয়তো কেউ অনেকেই এই ধরনের এই দুটো মানে শ্যামার চাল বা সাবুর সংমিশ্রণে এরকম একটা সুন্দর ধোসাও হয়, সেটা খাওনি। যদি না খেয়ে থাকো, আবার কেউ খেয়েও থাকতে পারো। এবং এই যে দেখতে পাচ্ছ আওয়াজটা ভীষণ সুন্দর একটা ক্রিস্পি ধোসা হয়, বেশ কুরকুরে, খেতে যেরকম আমরা ঠিক ধোসা খেতে পছন্দ করি। আর চাটনির সঙ্গে বা এই আলুর তরকারিটা এত টেস্টি হয়, মানে ভীষণ ভালো হয় খেতে। অসাধারণ একটা রেসিপি। কেমন লাগলো জানিও তোমাদের এই রেসিপিটা।